নমস্কার বন্ধুরা, আজ আমি খাসির মাথা রান্না করব। দেখুন, মাথা দোকান থেকে কেটে পরিষ্কার করে কেটে নিয়ে আসছে। দেখুন, খাসির এটা ঘিলু, মাথার ঘিলু। আমি এটা পরিষ্কার করে ধুয়ে নেব। আমি মাংসটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর ঘিলুটা আলাদা করে ধুয়ে নিয়েছি, বাটিতে রেখে দিয়েছি। মাংস রান্না করার জন্য আলু নিয়েছি, এভাবে কেটে নিয়েছি। আর মশলা নিয়েছি, আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি, রসুন থেতো করে নিয়েছি, জিরে বাটা, ধনে বাটা, শুকনো লঙ্কা বাটা, আদা বাটা, টমেটো কুচি করে কেটে নিয়েছি আর গরম মশলা বাটা। আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আলুটা ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, আমি আলুটা দিয়ে দেব। দিয়ে দেবো হলুদ, সামান্য একটু লবণ দিয়ে দেব। আমি আলুটা ভেজে নেব উল্টে পাল্টে। আলুটা ভেজে নিয়েছি, উল্টে পাল্টে হয়ে গেছে, তুলে নেব। কড়াইতে তেল রয়েছে, আমি আর একটু তেল দিয়ে দেব। দিয়ে দেব পেঁয়াজ রসুন। টমেটোগুলো দিয়ে দেবো আমি। এটা আমি একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজ, রসুন আর টমেটো আমি একটু ভালো করে ভেজে নিয়েছি। দিয়ে দেব আদা বাটা, জিরে বাটা, ধনে বাটা আর শুকনো লঙ্কা বাটা। এটা আমি একটু কষিয়ে নেব ভালো করে। আমি কষিয়ে নিয়েছি ভালো করে। এবারে মাংসটা দিয়ে দেব। স্বাদ মতো লবণ দিয়ে দেব, হলুদ দিয়ে দেব। আমি এটা ভালো করে কষিয়ে নেব। আমি ভালো করে কষিয়ে নিয়েছি, কষানো হয়ে গেছে। গরম জল করে রেখেছি, গরম জল দিয়ে দেবো পরিমাণ মতো। আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার ঢেকে দেব। এই ঘিলুটা আমি এখন দেব না, পরে দেব। আমি ঢেকে ঢেকে এবার রান্না করে নেব।
ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। আমি এবার ঢেকে দেবো, একটু নাড়িয়ে দেবো। ঝোলটা কম হয়ে গেছে, ঘিলুটা এবার দিয়ে দেবো। আমি ঢাকা দিয়ে দেবো। ঝোলটা কম হয়ে গেছে, গরম মশলা বাটাটা দিয়ে দেবো। গরম মশলা দিয়ে আমি একটু নাড়িয়ে দেব। আমি 2 মিনিট জাল করে নেব এটা। আমি গরম মশলা দিয়ে 2 মিনিট জাল করে নিয়েছি, হয়ে গেছে, নামিয়ে দেব। আমার এই খাসির মাথা রান্না হয়ে গেছে। দেখুন, আমার এই খাসির মাথা রেসিপিটা যদি ভালো লাগে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমাকে উৎসাহিত করতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।